যুক্তরাষ্ট্রে বসবাসের স্বপ্ন দেখা অসংখ্য ভিসা প্রার্থী এখন গভীর সংশয়ে। ডোনাল্ড ট্রাম্প প্রশাসন ভিসা সংক্রান্ত নতুন এক নির্দেশিকা জারি করেছে, যার আওতায় ডায়াবেটিস, স্থূলতা, হৃদরোগ বা অনুরূপ দীর্ঘমেয়াদী শারীরিক অসুস্থতা থাকা ব্যক্তিদের ভিসা আবেদন বাতিল হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। এমনকি এ ধরনের স্বাস্থ্য সমস্যা থাকলে গ্রিন কার্ডের আবেদনও নাকচ হতে পারে। নতুন নির্দেশিকায় বলা হয়েছে, এসব রোগের চিকিৎসায় কয়েক লাখ ডলার পর্যন্ত ব্যয় হতে পারে। তাই আবেদনকারীরা চিকিৎসার খরচ বহনে আর্থিকভাবে সক্ষম কিনা তা ভিসা প্রক্রিয়ার সময় খতিয়ে দেখা হবে। নিয়ম অনুযায়ী দূতাবাস, কনস্যুলেট কর্মকর্তা আবেদনকারীর বয়স, আর্থিক সমস্যা ও স্বাস্থ্যগত অবস্থা বিস্তারিতভাবে পর্যালোচনা করবেন। যদি মনে হয় আবেদনকারী বা তার নির্ভরশীল পরিবারের কারও দীর্ঘমেয়াদী চিকিৎসার প্রয়োজন হতে পারে এবং তিনি নিজে সেই খরচ বহন করতে অক্ষম, তবে ভিসা আবেদন সরাসরি প্রত্যাখ্যান করা হবে। এর আগে অভিবাসন প্রক্রিয়ায় সংক্রামক রোগ যেমন টিউবারকিউলোসিস প্রধান বিবেচ্য ছিল, কিন্তু নতুন নিয়মে যুক্ত করা হয়েছে দীর্ঘমেয়াদী ক্রনিক রোগ, যা এখন ভিসা বাতিলের অন্যতম কারণ হিসেবে ধরা হচ্ছে। আইন বিশেষজ্ঞদের মতে, এটি ট্রাম্প প্রশাসনের দীর্ঘদিনের কঠোর অভিবাসন নীতির অংশ। আগের তুলনায় এখন স্বাস্থ্য ও আর্থিক যাচাইয়ের প্রক্রিয়া আরও জটিল ও কঠিন হয়ে উঠছে। বিশেষজ্ঞরা প্রশ্ন তুলছেন, এই নীতিটি কতটা আইনসঙ্গত। যুক্তরাষ্ট্র প্রশাসনের দাবি, এই পরিবর্তনের লক্ষ্য দেশের ওপর সম্ভাব্য আর্থিক চাপ কমানো। কারণ যদি কেউ দীর্ঘমেয়াদে অসুস্থ হয়ে সরকারি স্বাস্থ্যসেবার ওপর নির্ভরশীল হয়ে পড়ে, তবে সেটি রাষ্ট্রীয় সম্পদের জন্য বোঝা হয়ে দাঁড়াতে পারে। ভিসা প্রার্থী ও অভিবাসন প্রত্যাশীদের জন্য বার্তাটি এখন স্পষ্ট। স্বাস্থ্যগত বড় কোনো সমস্যা থাকলে বা চিকিৎসার ব্যয় নিজে বহন করার সামর্থ্য না থাকলে যুক্তরাষ্ট্রে ভিসা পাওয়া আগের চেয়ে অনেক কঠিন হয়ে পড়বে। রাবিতা খন্দকার, বাংলাবাজার পত্রিকা।